এ হচ্ছে আমাদের একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা সার্টিফিকেট। এই মুহূর্তে আমাদের অনেক সার্টিফিকেট এখানে আছে, এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি সার্টিফিকেটগুলো। মুন্না ভাই দেখছি সামনে কি জানি করছে। মুন্না ভাই কি করছেন আপনি এখানে? কি করছেন?
কি করছি চলুন দেখাই আপনাদেরকে কি করছি। আমি আমার আইডি নাম্বারটি এখানে দিলাম এবং প্রেস করলাম। এই যে দেখুন ভাই, আমার পশম দাঁড়িয়ে গেছে। আমি ছবিটা দেখার পরে আমার পশম দাঁড়িয়ে গেছে এবং আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে গেলাম। চায়নায় আমার চায়নার একটি মিউজিয়ামে টিয়েন্স আমার ছবি রেখেছে। আমি বাংলাদেশের একটা ছেলে কি কাজ করেছি চায়নার মতো একটি দেশে, আমার প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠানের মিউজিয়ামের মধ্যে আমাকে সংরক্ষণ করেছে। এবং এখান থেকে সংরক্ষণের প্রসেস হচ্ছে যখন আমার পঁচিশ বছর হবে তখন এইটাই চলে যাবে ওই দিকে, একটা সুন্দর একটা স্ট্যাচু করে এখানে রেখে দিবে, যেন আগামী প্রজন্ম এসে তারা আমাকে চিনে এবং দেখতে পায় যে তারা যে জীবন আজকে পেয়েছে বা যে প্রতিষ্ঠানকে পেয়েছে যার পরিশ্রম ছিল এর পেছনে। আমি সত্যি আমি খুবই আবেগপ্রবণ হয়ে গেলাম এবং আমার চোখের কোনায় জল চলে আসছে যে টিয়েন্স এইভাবে মানুষকে সম্মান দেয়। টাকা পৃথিবীতে সবকিছু নয়। টিয়েন্স শুধুমাত্র বা ইনকাম করার অনেক ওয়ে আছে পৃথিবীতে, অনেক রাস্তা আছে, অনেক কিছু থাকতে পারে ইনকাম করার, কিন্তু টিয়েন্স এটা টোটালি ডিফারেন্ট। এটা শুধু আপনাকে ইনকাম দিবে না, এটা এইভাবে আপনাকে দেশে বিদেশে সম্মান দিবে, আপনাকে স্মরণীয় করে রাখবে এবং আপনাকে এমন একটা লাইফস্টাইল দিবে। তো আমি আমার প্রত্যেক ডিস্ট্রিবিউটর, আমার প্রাণপ্রিয় ডিস্ট্রিবিউটরদেরকে বলতে চাই, আপনাদের ছবিটা এখানে যেন আগামী দিনে আসে, এখানে যেন আগামী দিনে আমি এসে এখানে যেন আইডি নাম্বার সার্চ দিলে যেন আপনাদের ছবিটা পাই। আমি চাই, আমি জানতে চাই এই এই জায়গাতে স্ক্রিনে কে কে আর আসতে চাচ্ছেন। যেমন আমি একটু দেখি, আপনি আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে গোল্ড লায়নদের ফ্রেম, আমার টিমের আমার প্রাণপ্রিয় লিডার আমার ভাই কাজী ফয়সাল, আমার ছবি এসেছে, আমার টিমের আমার লিডার আমার ভাই কাজী ফয়সালের ছবি এসেছে। ওনার ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এ ভাই চরানল থেকে আসছে এই লোকটা, আমি জানি মেসে থাকতো, মেসে মেসের মিলগুলো অনেক সময় টাকা দিতে কষ্ট হয়ে যেত। ওই মানুষটার ছবি চায়নাতে মিউজিয়ামে, মিউজিয়ামে। আজকে আমার টিমের একজনের ছবি এসেছে। আমি বলবো আমার ডিস্ট্রিবিউটারদেরকে, আপনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন। আমি বারংবার বলি, শুধুমাত্র কয়টা টাকা ইনকাম করার জন্য টিয়েন্স নয়, এই টিয়েন্স আপনাকে পৃথিবীতে আপনার স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখবে, আপনার পরিশ্রমগুলোকে নেক্সট জেনারেশনের কাছে পৌঁছে দিবে। এই জন্যে আমরা টিয়েন্সকে ভালোবাসি, এই জন্যে ডক্টর লিকে আমরা ভালোবাসি। Love Tiens, love doctor Lee. একটা সঠিক সিদ্ধান্ত নেন, কখন আপনি এখানে আসবেন, এবং আমি জানি আপনারা সিদ্ধান্ত নিলে এটা পারবেন। নেক্সট বছর আমি এখানে আসব। আমি জানতে চাই কার কার আইডি সার্চ করলে আমি তাদের ছবিটা এখানে দেখতে পাবো, কার কার আইডিটা আমি সার্চ করলে দেখতে পাবো, আমাকে জানাই দিন। ধন্যবাদ আপনাকে।